আসমান থেকে এক খণ্ড আগুনের চাকি উঠবে, ওই আগুনের চাকিয়ে সমস্ত আল্লাহর বান্দাদেরকে দৌড়াইয়া দৌড়াইয়া পশ্চিম দিকে একত্রিত করে ফেলবে। পশ্চিম দিকে একত্রিত করবে। একটা আগুনের খণ্ডি উঠবে, আগুনের খণ্ডির ভয়ে সমস্ত মানুষ দৌড়িয়ে পশ্চিম দিকে, পূব দিকে থেকে শুরু করে পশ্চিম দিকে একত্রিত করবে। এটা হচ্ছে কিয়ামতের সর্বপ্রথম এক নম্বর আলামত। দুই নম্বরে তুমি আমাকে প্রশ্ন করছো, আল্লাহর বান্দা যখন এই দুনিয়ার থেকে ইন্তেকাল করে যখন বেহেশতে প্রবেশ করবে, ওই বেহেশতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ ওই বেহেশতবাসীদেরকে সর্বপ্রথম যে খাদ্য দিবে সেটা হইছে মাছের কলিজা। সেটা কি? মাছের কলিজা। বেহেশতে যারা যাবে সর্বপ্রথম তাদেরকে খাদ্য দেবে, সবচাইতে জান্নাতের পিওর খাদ্য সেটা হচ্ছে মাছের কলিজা। খাইতে চান তো? মুখে জোর লেগেছে নাকি? খাইতে চান আপনারা? জান্নাতে যাইতে হবে। জান্নাতে যাওয়ার যেগুলো আমল সেগুলো আমল আমার আপনার করতে হবে, তবেই তো আমরা ওই মাছের কলিজা, দুনিয়ার যে মাছের কলিজা আমাদেরকে খাই আমরা, এই মাছের কলিজা আর জান্নাতে বেহেশতের যে মাছের কলিজা এটা এক নয়, বহুত আকাশ পাতাল ডিফারেন্স হয়। তিন নম্বরে ওই ইহুদি যে প্রশ্ন করল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যে সন্তান যখন দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়, এই সন্তান দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হওয়ার পরে সময়তে কেন কেন সন্তানকে দেখা যায় বাপের সুরত ধরে এসেছে, ফেসটা বাপের মতো হয়েছে, এটা কেন হয়? আবার কেন কেন সন্তানকে দেখা যায় মায়ের সুরত ধরে এসেছে, কারো না কারো মুখের ফেস মায়ের মতো হয়ে যায়, হয় না এরকম? অবশ্যই হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার উত্তর দিলেন যে তুমি মনে করবা যদি কোনো সন্তানের মুখের গঠন যদি বাপের মতো হয়, সবাস করতে গিয়ে যখন বাপের বীর্য আগে বের হয় তখন ওই সন্তানটা বাপের মুখের ফেস ধরে দুনিয়ায় ভূমিষ্ঠ হয়। সুবহানাল্লাহ। আর যদি মায়ের বীর্য আগে পাত হয় তাহলে ওই মায়ের মুখের ফেসের মতো সন্তানের মুখের ফেসটাও হয়। সুবহানাল্লাহ। ইহুদি এবার উত্তর পেয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিল, এবার ইহুদি বলতেছে অবশ্যই আপনি একজন আল্লাহর নবী, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, আপনি অবশ্যই একজন আল্লাহর নবী, এটা আমি বিশ্বাস করি, আমি পড়ে নিলাম আশহাদু আল্লাহ।